দেশের আটান্ন জেলায় ছড়িয়েছে তাপপ্রবাহ। আগামী কয়েকদিনে এই তাপপ্রবাহ আরও বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় বুধবার সন্ধ্যা থেকে আটচল্লিশ ঘন্টার সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার বিয়াল্লিশ জেলায় মৃদু তাপপ্রবাহের তথ্য জানিয়েছিল আবহাওয়া অফিস। বুধবার নতুন করে আরও ষোলো জেলায় তাপপ্রবাহ বিস্তারের খবর জানায় তারা। আবহাওয়াবিদরা বলছেন, চলমান তাপপ্রবাহ আগামী শনিবার পর্যন্ত আরও বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। বুধবার দেশের বেশিরভাগ এলাকা জুড়ে বয়ে চলা মাঝারি থেকে মৃদু তাপপ্রবাহের মধ্যে দুই দিনের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত সতর্ক বার্তায় বলা হয়েছে, রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ বুধবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টা অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর পরিস্থিতি বিরাজ করতে পারে বলেও জানানো হয়। এর আগে টানা তাপপ্রবাহে তাপমাত্রার পারদ চড়তে থাকলে এপ্রিলের শেষ দিকে ও মে মাসের শুরুতে কয়েক দফা সতর্কতা জারি করেছিল আবহাওয়া অধিদপ্তর। চলতি মৌসুমে একত্রিশ মার্চ থেকে তাপপ্রবাহ শুরু হয়, যা ছয় মে পর্যন্ত টানা সাঁইত্রিশ দিন ধরে চলে। টানা দাবদাহের মধ্যে তিরিশ এপ্রিল যশোরে সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে ওঠে। সেদিন চুয়াডাঙ্গায় তাপমাত্রা রেকর্ড হয় তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গতকাল বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল দিনাজপুরে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় পঁয়ত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে টানা তিন দিন তাপপ্রবাহের কারণে নতুন করে দেশের পাঁচ বিভাগের উপর দুই দিনের সতর্কবার্তা দিয়েছে। একুশে মের পর সাগরে লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পরে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি পূর্ণ রূপ নিলে এর নাম হবে রেমাল। ওমানের দেওয়া এই আরবি নামের অর্থ বালু। ভারতের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি মে মাসে বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। বিশ মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এরপর সেটি ক্রমে শক্তি বাড়িয়ে চব্বিশ মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। পরদিন সন্ধ্যার পর ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। Tanjina Islam, JPnews.